আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশের এই টানাপোড়েনের সময়েও আপনারা মানসিকভাবে শক্ত আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। যাই হোক, আজ আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে এসেছি, অথবা বলা যায় কিছু খবর এমনভাবে বিশ্লেষণ করতে এসেছি যা গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতির পুরো দৃশ্যপটটাই হয়তো বদলে দিয়েছে বা দেয়ার ইঙ্গিত দিচ্ছে। আমরা গত পনেরো দিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত, যিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দায়িত্বপ্রাপ্ত এবং বর্তমানে ভারতে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছেন, সার্জিও গোর, তিনি ঢাকায় আসবেন। কথা ছিল এসে নির্বাচন নিয়ে কথা বলবেন, দেশের পরিস্থিতি দেখবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ঢাকায় এলেন না। না এসে তিনি কি করলেন? তিনি গতকাল অর্থাৎ বাইশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ভারত থেকেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করলেন। এখন প্রশ্ন হলো, কেন তিনি এলেন না? আর ভারত থেকে ফোন করে তিনি আসলে কি বার্তা দিলেন? এর সাথে তারেক রহমানের দেশে ফেরার কি সম্পর্ক? এবং আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনের ভাগ্যই বা আসলে এখানে কি? আজ আমরা এই সব কিছুর ভেতরের খবর এবং রাজনৈতিক যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণগুলো মেলানোর চেষ্টা করব। প্রথমে আসি ট্রাম্পের বিশেষ দূতের না আসা প্রসঙ্গে। দেখুন, কূটনৈতিক বিশ্বে কোনো সফর বাতিল হওয়া বা শেষ মুহূর্তে না আসাটা কিন্তু খুব বড় একটা বার্তা বহন করে। বলা হচ্ছে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যাকে অনেকে যুদ্ধংদেহী বা সাংঘর্ষিক পরিস্থিতি বলছেন, মূলত নিরাপত্তার এই অভাব বা অস্থিতিশীলতার কারণেই তিনি ঢাকার মাটিতে পা রাখেননি। তিনি দিল্লিতে বসেই তার কাজ সেরেছেন। ফোনালাপে ডক্টর ইউনূস তাকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ নির্বাচনের জন্য প্রস্তুত এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা যদি সরকারি ভাষ্যমত দেখি, তাহলে সরকারি ভাষ্যমতে আলাপ হয়েছিল নির্বাচন কেন্দ্রিক, কিন্তু আমরা যারা রাজনীতির অলিগলি চিনি তারা বুঝে যে ডাল মে কুচ কালা হ্যায়।
ভারত থেকে ফোন করা মানেই হলো এই আলাপের মধ্যে ভারত বাংলাদেশ সম্পর্কের বর্তমান অবস্থাও উঠে এসেছে, যা সরকারি প্রেস নোটে হয়তো বলা হয়নি। আমেরিকা এখন দক্ষিণ এশিয়ায় ভারতের চশমা দিয়েই বাংলাদেশকে দেখছে। এই ফোন আলাপ তারই একটি বড় প্রমাণ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি নির্বাচন হচ্ছে নাকি নির্বাচন পিছিয়ে যাচ্ছে? বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে এবং সার্জিও গোর ও ডক্টর ইউনূসের আলাপচারিতা থেকে এটা স্পষ্ট যে নির্বাচনটা আসলে হয়ে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কিন্তু কেন আমি একথা বলছি? একটু ঠান্ডা মাথায় ভাবুন। এই মুহূর্তে দেশে নির্বাচন ঠেকিয়ে দেওয়ার মতো শক্তি বা চাপ কি আদৌ কারো আছে? রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে। আন্তর্জাতিক মহল, সেটা আমেরিকা হোক বা ইউরোপিয়ান ইউনিয়ন, তারাও চাইছে একটা নির্বাচিত সরকার আসুক। আমরা দেখেছি তারাও নির্বাচন প্রতিহত করার কোনো ইঙ্গিত দিচ্ছে না। তাহলে বাধাটা কোথায় বা কারা চাইতে পারে নির্বাচন না হোক? খুব সহজ সমীকরণ। বর্তমানে যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন বা যারা এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করছেন, তারাই চাইবে না যে এই মধুচন্দ্রিমা আসলে শেষ হোক। এখানে আঙুলটা মূলত জামাতের দিকেই উঠছে, কারণ বর্তমানে তারা ক্ষমতার একটি বড় অংশীদার। নির্বাচিত সরকার এলে, বিশেষ করে বিএনপি যদি ক্ষমতায় আসে, তবে জামাত তাদের বর্তমান আধিপত্য হারিয়ে ফেলবে। তাই একমাত্র জামাত চাইতে পারে পরিস্থিতি আরো ঘোলাটে করে নির্বাচনটাকে ভণ্ডুল করতে বা পিছিয়ে দিতে। তারা চাইবে এই অস্থিতিশীল অবস্থা টেনে লম্বা করতে। দেখুন, কিন্তু শেষ পর্যন্ত হয়তো আন্তর্জাতিক চাপ এবং দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ইচ্ছার কাছে তারা টিকতে পারবে না। এর মধ্যেই রাজনীতির দাবার বোর্ডে সবচেয়ে বড় চালটা চালতে যাচ্ছেন তারেক রহমান। সব ঠিক থাকলে আগামী চব্বিশ ডিসেম্বর অর্থাৎ আগামীকাল তিনি লন্ডন থেকে দেশের উদ্দেশ্যে রওনা হতে পারেন। এখানে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, তারেক রহমানের এই দেশে ফেরার পেছনে আমাদের প্রতিবেশী দেশ ভারতের নাকি একটি প্রচ্ছন্ন সমর্থন বা মৌন সম্মতি রয়েছে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, কারণ ভারত তো ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের বন্ধু। তাহলে হঠাৎ তারেক রহমানের প্রতি এই নমনীয়তা তাদের কেন? বিষয়টি বুঝতে হলে আমাদের একটু ভারতের জায়গায় দাঁড়িয়ে চিন্তা করতে হবে। গত দেড় বছর ধরে ভারত খুব কাছ থেকে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
তারা দেখছে তাদের দীর্ঘদিনের বন্ধু আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এখন বিপর্যস্ত। শেখ হাসিনা ভারতে আছেন ঠিকই, ভারত তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু দেশের ভেতরে আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামো তা এই মুহূর্তে অনেকটাই ভেঙে পড়েছে অথবা ভেঙে গেছে বললেই চলে। ভারত এটাও বুঝতে পারছে যে বাংলাদেশে তাদের নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষা করতে হলে এই মুহূর্তে আওয়ামী লীগকে দিয়ে কাজ হবে না, কারণ আওয়ামী লীগ এখন মাঠে নেই। অন্যদিকে দেশে জঙ্গিবাদের উত্থান বা ভারত বিরোধী সেন্টিমেন্ট যেভাবে বাড়ছে তা ভারতের জন্য বড় একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই জায়গাটিতেই ভারত একটি বিকল্প দরজা বা অল্টারনেটিভ উইন্ডো খুলছে। ভারত দেখছে এই মুহূর্তে বাংলাদেশে বিএনপি একমাত্র দল যাদের জনসমর্থন আছে এবং যারা একটি সরকার গঠন করার ক্ষমতা রাখে। তাই নিজেদের নিরাপত্তার স্বার্থেই ভারত তারেক রহমানের ফেরার বিষয়ে বা বিএনপির ক্ষমতায় আসার বিষয়ে নমনীয় হয়েছে। এটাকে আমরা ভারতের প্ল্যান বি হিসাবে ধরে নিতে পারি কিংবা বলতে পারি। ভারত হয়তো বিএনপির কাছ থেকে এমন কোনো প্রতিশ্রুতি পেয়েছে বা নিচ্ছে যার বিনিময়ে তারা বিএনপির ক্ষমতায় আসাকে মেনে নিচ্ছে। কিন্তু গল্পের আসল মোড়টা আসবে নির্বাচনের পর। ধরুন বারো ফেব্রুয়ারি নির্বাচন হলো এবং বিএনপি ক্ষমতায় এলো, তারপর কি দেশ শান্ত হয়ে যাবে? এখানে বিশ্লেষকরা কিন্তু খুব একটা আশার আলো দেখছেন না, বরং শঙ্কা প্রকাশ করা হচ্ছে। নতুন সরকার খুব বেশি দিন টিকতে পারবে কিনা এর পেছনে দুটি বড় কারণ আছে। প্রথমত, জামাতে ইসলামী। বিএনপি ক্ষমতায় এলেও জামাত তাদের শান্তিতে দেশ চালাতে দেবে না। জামাত এখন যে অবস্থানে আছে তারা চাইবে সরকারের উপর তাদের নিয়ন্ত্রণ বজায় থাকুক, বিরোধী দলে গিয়ে হোক বা রাজপথ থেকে হোক তারা বিএনপি সরকারকে চাপে রাখবে। বিএনপির সাথে জামাতের যে অতীত সখ্যতা ছিল তা এখন আর নেই, বরং এখন স্বার্থের সংঘাতটাই বড় হয়ে দেখা দেবে। দ্বিতীয়ত, ভারতের সাথে সম্পর্ক। বিএনপি ক্ষমতায় আসার জন্য ভারতের সাথে হয়তো অনেক প্রতিশ্রুতি দেবে, কিন্তু ক্ষমতায় বসার পর তারা কি সেই প্রতিশ্রুতি আসলেই রক্ষা করতে পারবে? বিএনপির অভ্যন্তরে এবং তাদের সমর্থকদের মধ্যে একটা বড় অংশ ভারত বিরোধী মনোভাব পোষণ করে। সেই চাপ সামলে ভারতকেও খুশি রাখা এবং দেশের মানুষকেও খুশি রাখা, এই দুই নৌকায় পা দিয়ে চলা বিএনপির জন্য প্রায় অসম্ভব হতে পারে।
এখন যদি বিএনপি ভারতের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় বা দেশের নিয়ন্ত্রণ রাখতে না পারে, তবে সেই সরকারের আয়ুষ্কাল ছয় মাস বা এক বছরের বেশি নাও হতে পারে। আর ঠিক সেই সুযোগটার অপেক্ষায় থাকবে আওয়ামী লীগ। আপনারা যারা ভাবছেন আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, তারা ভুল ভাবছেন। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এখন দুর্বল হলেও আমি মনে করি তাদের যে জনসমর্থনের ভিত্তিটা রয়েছে সেটি এখনও ব্যাপক মজবুত। আর তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো ভারত। ভারতের সরকার থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই কিন্তু আওয়ামী লীগের পক্ষে। এই যে একটা বিশাল ব্যাকিং, এটা আওয়ামী লীগকে আবারও ঘুরে দাঁড়াতে অবশ্যই সাহায্য করবে। যদি বিএনপি সরকার ব্যর্থ হয়, যদি দেশে আবার অরাজকতা সৃষ্টি হয়, তবে মানুষ তখন আবার স্থিতিশীলতার জন্য আওয়ামী লীগের দিকেই ঝুঁকবে। তখন হয়তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই আরেকটি নির্বাচন দেখতে পাব, যেখানে আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসবে। তাহলে সারমর্মটা আসলে কি দাঁড়ালো? আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারেক রহমান যদি কোনো বাধা ছাড়াই দেশে ফিরতে পারেন, তবে ধরে নিতে হবে যে দিল্লি এবং ঢাকার মধ্যে একটা বড় বোঝাপড়া হয়ে গেছে। নির্বাচন হয়তো যথাসময়ই হবে, কিন্তু নির্বাচনের পরের বাংলাদেশ খুব একটা স্বস্তিতে থাকবে বলে মনে হয় না। বিএনপি, জামাত এবং ভারতের এই ত্রিমুখী সমীকরণের মাঝে দেশটা আসলে কোন দিকে যাবে তা কেবল সময়ই বলে দেবে। তবে একটা বিষয় এখানে পরিষ্কার, আন্তর্জাতিক মহল বা ট্রাম্পের প্রশাসন এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে খুব একটা নেতিবাচক নয়। সার্জিও গোর ফোন করে নির্বাচনের খোঁজখবর নেয়া এবং ডক্টর ইউনূসকে আশ্বস্ত করা, এগুলো ইতিবাচক ইঙ্গিত। তারা হয়তো চাইছে সাংবিধানিক ধারাবাহিকতাটা বজায় থাকুক। এখন আসলে দেখার বিষয় আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এই সুযোগটা কিভাবে কাজে লাগায়। তারা কি দেশের মঙ্গলের কথা ভেবে সহনশীল হবে, নাকি আবার সেই পুরনো সংঘাতের পথই তারা বেছে নেবে? প্রিয় দর্শক, রাজনীতির এই খেলা বোঝা বড় দায়। এখানে আজ যে বন্ধু কাল সে শত্রু। ভারত নিজের স্বার্থে যেমন বিএনপির দিকে হাত বাড়াচ্ছে, তেমনি বিএনপিও ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে সেই হাত ধরছে। কিন্তু দিন শেষে এই খেলার ফলাফল যেন সাধারণ মানুষের ভোগান্তির কারণ না হয়, সেটাই আমাদের সবার একমাত্র চাওয়া। এখনকার মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।